আসলে আমরা তাদের সবসময় তাদের পাশে আছি, তাদের সব সুযোগ সুবিধা দিচ্ছি। তাদেরকে নিয়েই আমাদের ধ্যান জ্ঞান, সবসময় চিন্তাধারা, কারণ তারা, আমরা আছি মানে তারা আছে, তারা আছে মানে আমরা আছি, আমরা এভাবেই চলতেছি।
তাদের পরিশ্রমে আপনার প্রতিষ্ঠানে
হ্যাঁ, অবশ্যই। আর আমার প্রতিষ্ঠান আছে বলেই তারা আছে। তো দিন শেষে আমরা একে অপরের উপর নির্ভরশীল। তো সব মিলিয়ে তাদেরকে এটাই তাদের উদ্দেশ্যে বার্তা থাকবে যে সবাই যাতে আমরা এই আনন্দ ভ্রমণকে ভালোভাবে এনজয় করি, আর দেন হচ্ছে এখান থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের কর্মজীবনে আমরা ফিরে গিয়ে আমরা ভালো একটা কামব্যাক করতে
এখন দাঁড়িয়ে আছি উখিয়া ইউনানি সমুদ্র সৈকত। তো আমার পিছনে দেখতেছেন আরবি সিএনজি লেজার কাটিং ফিটিংস টেলার্সের কর্মকর্তা মালিক সহ এখানে দাঁড়িয়ে আছে। তো ওনারা শত কর্মব্যস্ততার মধ্যে পিকনিকের আয়োজন করছে, বনভোজন, আনন্দভোজন। তো কর্মচারীদেরকে নিয়ে আজকের আয়োজনটা কি উদ্যোগে, কেন, এ বিষয়ে মালিকের কাছ থেকে আমরা বিস্তারিত জানতে চেষ্টা করব, আপনারা জানবেন। তো ভাই, আপনারা এখানে কি জন্য আসছেন? তো আপনার প্রতিষ্ঠানের মধ্যে যারা আপনাকে সবসময় সহযোগিতা করে, তারা সব আপনাদের সাথে আসছে। তো সবার উদ্দেশ্য যদি বলতেন, তাদেরকে নিয়ে এই আয়োজন কেন?
আসসালামু আলাইকুম, আমি রুবেল আহমেদ, আরবি সিএনসি লেজার কাটিংয়ের স্বত্বাধিকারী। আমরা বেশ কিছুদিন থেকে আমাদের যে স্টাফ যারা আছে, সবাই প্রচুর ব্যস্ততার মধ্য দিয়ে সময় পার করতেছে। তো বাৎসরিক একটা আমরা আনন্দ ভ্রমণের আয়োজন করলাম। বছরের পহেলা ইয়া অনুযায়ী আমরা এই একটা আনন্দ ভ্রমণের আয়োজন করলাম। তো সবাই কাজ করতে করতে প্রচুর ক্লান্ত হয়ে পড়েছে। তো সবাইকে মূলত একটু উৎসাহিত করতে, আনন্দ দিতে, একটু রিফ্রেশ মুডে আমরা আবার এই কার্যক্রমে ফিরে যেতে চাই। সেজন্যই আমরা এই কক্সবাজার সমুদ্র সৈকতে এসেছি। এখন আছি ইনানি বিচে আছি। আমরা হিমছড়ি, সুগন্ধা, আরও যত স্পট আছে সবগুলোতেই যাব আমাদের সবাইকে নিয়ে। তো আলহামদুলিল্লাহ, আমরা এখানে খুব ভালোভাবে এসেছি আর খুব ভালোভাবে আমরা এই দৃশ্যগুলো উপভোগ করতেছি, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এখানে আসছেন, আপনার কাজের মধ্যে ব্যাঘাত ঘটতেছে না, আপনার লস হচ্ছে না?
কাজের মধ্যে আসলে দেখেন, আমরা কাজ করি, সবসময়ই কাজ করি, আর কাজ আমাদের সবসময়ই করতে হবে। তবে কাজের মধ্যে থেকে কিছু সময় আমরা এই বের করি, যাতে আমাদের স্টাফরা সবাই আনন্দিত হয়, কাজগুলো একদম ভালোভাবে যাতে করতে পারে। তাদেরকে মূলত এটা এই আনন্দ ভ্রমণের মাধ্যমে তাদেরকে একটু আরও উৎসাহিত করা, আরও অনুপ্রেরণা দেওয়া, তাদেরকে আরও একটু ভালোভাবে কাজে কামব্যাক করানোর জন্যই আমরা এই আনন্দ ভ্রমণের আয়োজন করেছি।
যে মালিক কর্মচারী একসাথে আনন্দ ভ্রমণ, তো এরকম আনন্দ ভ্রমণ মালিক কর্মচারী একসাথে আনন্দ ভ্রমণে আসছেন, আপনার মাথায় কিভাবে ধরলো? তাদেরকে নিয়ে আপনার এই আয়োজন, তাদের সাপোর্ট কিরকম পেয়েছেন? তাদের কাছ থেকে কি আপনি অর্থ নিতে হয়েছে নাকি আপনার খরচে, আপনার প্রতিষ্ঠানের খরচে তাদেরকে নিয়ে আসছেন?
না না, এটা মূলত আমাদের প্রাতিষ্ঠানিক খরচে আমরা সবাইকে নিয়ে আসছি। এখানে কারো থেকে কোনো ডোনেশন করা হয় নাই, প্লাস আমাদের কোনো ওয়ার্কার বা আমাদের কোনো স্টাফের কাছ থেকে কোনো কিছু নেওয়া হয় নাই। এখানে সম্পূর্ণ আমাদের কোম্পানির প্রতি, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকেই আমরা খরচ করতেছি। দেন হচ্ছে এখানে আমরা কোনো আউট খরচ কারো কাছ থেকে নিচ্ছি না, আমরা নিজস্ব অর্থায়নেই আমরা এখানে আসছি।
কালকে বা পরশু ওরা আবার কর্মব্যস্ততার মধ্যে চলে যাবে, তাদেরকে নিয়ে আয়োজন করছেন, তাদেরকে কিরকম মেসেজ দিচ্ছেন?
তাদেরকে মেসেজ বলতে এটাই, আসলে আমরা তাদের সবসময় তাদের পাশে আছি, তাদের সব সুযোগ সুবিধা দিচ্ছি। তাদেরকে নিয়ে আমাদের ধ্যান জ্ঞান সবসময় চিন্তাধারা না, কারণ তারা আমরা আছি মানে তারা আছে, তারা আছে মানে আমরা আছি, আমরা এভাবেই চলতেছি।
তাদের পরিশ্রমে আপনার প্রতিষ্ঠান এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই, আর আমার প্রতিষ্ঠান আছে বলেই তারা আছে। তো দিন শেষে আমরা একে অপরের উপর নির্ভরশীল। তো সব মিলিয়ে তাদেরকে এটাই তাদের উদ্দেশ্যে বার্তা থাকবে যে সবাই যাতে আমরা এই আনন্দ ভ্রমণকে ভালোভাবে এনজয় করি, আর দেন হচ্ছে এখান থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের কর্মজীবনে আমরা ফিরে গিয়ে আমরা ভালো একটা কামব্যাক করতে পারি আবার।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ আপনার মানবিক এই উদ্যোগ নেওয়ার জন্য। তুমি সঙ্গে বলো, তোমার কেমন লাগতেছে এখানে আসে?
আমারও অনেক ভালো লাগতেছে, আমি অনেক এনজয় করতেছি। আর আরবিসিএনসি লেজার কাটিংকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা ট্যুরের আয়োজন করার জন্য।
কে নিয়ে আসছে তোমাকে? আচ্ছা, তুমি বলো।
জি আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে যে অনেক চিল করতেছি, অনেক ভালো লাগতেছে যে।
তুমি বলো, তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমরার ভাল লাগতেছে, মজা লাগতেছে।
কে নিয়ে আসছে তোমাদেরকে এখানে?
আরবি চ্যালেঞ্জার লেজার কাটিং।
ওনাকে ধন্যবাদ দিবে না?
অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনার কেমন লাগতেছে এখানে আসে?
অনেক ভালো লাগতেছে, অনেক সবার সাথে ঘুরতে মুরতে মনে করেন অনেক ভালো লাগে।
কার সাথে আসছেন? আপনার কেমন লাগতেছে এখানে আসে?
রুবেল ভাইয়ের সাথে।
আলহামদুলিল্লাহ ভালো। এখানে আইসা ফুটবল খেলছিলাম, তারপরে পানিতে নামছিলাম সাগরের পাড়ে, ওখানে ঘোরাঘুরি করার পরে খুব ভালো লাগছে।
আচ্ছা,
তারপরে এখানে অনুভব করতেছি।
অনেক আনন্দ উপভোগ করতেছে।
জি জি।
আপনার কেমন লাগতেছে এখানে আসে?
আমার অনেক আনন্দ লাগতেছে, ধন্যবাদ সবাই।
শুধু আনন্দ আর কিছু না?
হ্যাঁ হ্যাঁ, আনন্দ তো অবশ্যই, কারণ এতদিন ফুটবল খেলছি, এই বিচে নেমে একটু গোসল করলাম, একটু ই করলাম, ছবি টবি তুললাম, ভালো লাগতেছে।
কি কি আনন্দ করছেন, কি কি দেখে? হ্যাঁ হ্যাঁ, আনন্দ লাগতেছে।
হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ।
এই কেন কে যে আনন্দ দিচ্ছে তাকে ধন্যবাদ দিবেন না? কে এটা?
অবশ্যই আমাদের লেজার কাটিং এ যে শতাধিকের আমাদের রুবেল ভাই আছে, বাপ্পি ভাই আছে, ধন্যবাদ এনাদেরকে।
আচ্ছা, আপনার অনুভূতি কেমন এখানে আনন্দ ভবনে ঘুরতে আসছেন?
আলহামদুলিল্লাহ সবকিছু অনেক ভালো। এত সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের মালিক মহোদয়গণ এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করছে, পাশাপাশি খেলাধুলার ব্যবস্থা করছে, মানে সব মিলিয়ে আমাদের যে যে সাপোর্ট টাকা দিছে সেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা যা চাইছিলাম তার থেকে অনেক বেটার কিছু পাইছি। তো এটি আমরা সবাই সন্তুষ্ট, আমি এবং আমার কর্মচারী আর মালিক, আমাদের আচার ব্যবহার সবকিছু মিলিয়ে মালিক মহোদয় আমাদের সন্তুষ্ট এবং তাদের থেকে আমরা যে ফিডব্যাকটা পাইছি এ তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আমরা অনেক ভালো একটা সময় পার করতেছি এখানে এসে। তো এর জন্য আমি আরবি সিএনজি লেজার কাটিং মালিক মহোদয়কে কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এর সাথে আমরা আরো কাজের প্রতি উৎসাহ প্রদান করতে চাচ্ছি আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ভালো লাগতেছে আমার কাছে।
আপনি কি করেন?
আমি একজন ওয়েল্ডিং মিস্ত্রি,
কোথায় ওয়ার্ল্ডিং কাজ করেন?
আরবি সিএনসি লেজার কাটিং আমাদের কোম্পানি।
আপনাদেরকে এখানে কে নিয়ে আসছে? হ্যাঁ, তো কেমন লাগতেছে আপনাদের?
অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে এখানে ঘুরতে এসে।
এক মিনিট শেষ হয় নাই তো?
এক মিনিট, অনেক ভালো লাগতেছে যে আমাদের কোম্পানি নিয়ে আসছে যে।
কে নিয়ে আসছে? আচ্ছা, এই কোম্পানি মালিক এই কর্মচারীর সাথে এত সুসম্পর্ক, এটা কি রকম মনে হচ্ছে?
হ্যাঁ, এটা এটা অনেক ভালো, এটা বলার বাহিরে, যা আমি মুখে প্রকাশ করতে পারবো না। এটা অনেক ভালো।
আচ্ছা, ধন্যবাদ। আজকে এই আনন্দ ভ্রমণে আপনার কেমন আনন্দ লাগতেছে, কিভাবে আনন্দ উপভোগ করতেছেন? নাম তো আনন্দ দিয়েছেন।
এই পর্যন্ত যতক্ষণ আমরা ছিলাম আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে আনন্দ আনন্দ করছি, খেলাধুলা করলাম, খাওয়া দাওয়া করলাম, সবাই মিলে ঘুরে করতেছি। আরও বাকি সময় আছে, ওই সময়টা আমি আশা করি যে আরও ভালোভাবে আনন্দ করব। আর এই পর্যন্ত আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে, অনেক মজা করলাম। আর বাকি সময়টা মজা করবো। আর আমি এই মনের অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই আমাদের উক্ত প্রতিষ্ঠানের অনারদেরকে। ওরা হচ্ছে আমাদেরকে এত সুন্দর একটা বড় আয়োজন করলো। অবশ্যই তাদের প্রতি আমরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করি এত সুন্দর একটি দিন আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর এই পর্যন্ত আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে, আশা করি বাকি সময়টাও ঠিকঠাক থাকবে, আনন্দ করব, তারপরে আবার আমরা এই ঠিকঠাকভাবে আমাদের জায়গায় পৌঁছাবো।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। অনেক পরিশ্রমী মানুষ যিনি সবসময় এই সিএনজি লেজার কাটিং বিভিন্ন অর্ডার উনি বিভিন্ন জায়গায় আনা নেওয়া করে। একজন পরিশ্রমী মানুষ এই সিএনজি লেজার কাটিং এ ওনার এই রুবেল ভাইয়ের সাথে আসছে, ওনার অনুভূতি আনতে আমরা জানার চেষ্টা করব। আজকে এখানে এসে ওনার কেমন লাগতেছে?
আজকে এখানে এসে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমি যে মালিক পক্ষ নিয়ে সবাই শ্রমিক নিয়ে যে এখানে আসে, আমি একজন ড্রাইভার, আমি একজন ভ্যান ড্রাইভার।
কি করেন আপনি? হ্যাঁ, কিসের ড্রাইভার? হ্যাঁ,
আমি এই যে বাইরের মাল সামানা সব যেদিক থেকে আনা নেওয়া লাগে সেটা সব আমি করি।
হ্যাঁ। তো ম্যান ড্রাইভার আপনার মালিক যে আপনাদের সাথে এরকম আনন্দ ভুবনে নিয়ে আসছে, মালিকের প্রতি আপনার কেমন অনুভূতি ফিল হচ্ছে?
এটাই তো আমাদের অনুভূতি তো আছে, এটা তো খুব অনুভব বলার বাইরে, খুব আসে মানে খুব আমাদের শ্রদ্ধার সাথে নিয়ে আসছে এখানে।
আচ্ছা,
তাহলে আমরা সেখানে যে খেলাধুলা করলাম বা ঘুরলাম, তাহলে এখানে এসে হচ্ছে আনন্দটা হচ্ছে সবচেয়ে বড়।
কোনো মালিকের প্রতি অসন্তুষ্ট আছে এখানে নিয়ে আসছে বা খাওয়া দাওয়া কোনো কিছু? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই এতক্ষণ পর্যন্ত সবার অনুভূতি আমরা জানার চেষ্টা করলাম। তো শেষ বেলায় আমাদের এই যিনি আজকের এই এত বড় আয়োজন করছে ওনার কাছ থেকে বিদায় কিছু জানার চেষ্টা তাদেরকে নিয়ে আজকের এই আয়োজন। এতক্ষণ পর্যন্ত তাদের অনুভূতি জানতে পারলাম। তো তাদের উদ্দেশ্যে শুধু বলবেন, কর্মব্যস্ততার মধ্যে অনেকে অনেক কাঙ্ক্ষিত, অনেকে ভুল করে, প্রতিষ্ঠানকে আরো অনেক দূর নিয়ে যায়, আরো ভালো ভালো পুরস্কার তাদের জন্য অপেক্ষা করতেছে, কি এরকম কোনো কিছু?
ইনশাল্লাহ আমাদের ভবিষ্যতে আরো বড়, ফিউচারে আরো বড় বড় প্ল্যান আছে। তো আমি সবাইকে এটাই বলবো, রিকোয়েস্ট করব, সবাইকে বলবো যে সবাই কাজের প্রতি আরো ভালোভাবে মনোযোগী হওয়া দরকার। আর এরকম নিত্য নতুন আরো বড় বড় এই আয়োজন পেতে সবাই একদম মন প্রাণ উজাড় করে আর-বি লেজার কাটিং এর পাশে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। তো আপনার এই মানবিক উদ্যোগের জন্য আমরা চিটাগং ভয়েসের পক্ষ থেকে আপনার জন্য একটা স্পেশাল উপহার আমরা চিটাগং ভয়েসের পক্ষ থেকে দিচ্ছি। সবাই হাত ধরো, এদিকে ধরো। মালিক কর্মচারী হিসেবে আপনি যে এরকম কর্মচারীর প্রতি একটা আন্তরিকতা, ভালোবাসা, এটার জন্য আপনার জন্য এই ছোট্ট উপহার, এটা আপনার জন্য। আমরা চাই সবসময় এরকম মালিক কর্মচারী আন্তরিকতা, ভালোবাসা তৈরি হোক। তো আমাদের ছোট্ট এই উপহার পেয়ে আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা একটু বলেন।
আসলে ধন্যবাদ জানিয়ে চিটাগং ভয়েসকে ছোট করব না। চিটাগং ভয়েস এরকম সবসময় এই বিভিন্ন মানবিক প্ল্যাটফর্মের পাশে দাঁড়ায় সবসময় আমি দেখি। আরও ভবিষ্যতে আরও বড় বড় উদ্যোগ নেক, বড় বড় মানবিক কাজে অংশগ্রহণ করুক, এটাই কামনা। আর চিটাগং ভয়েসকে সর্বশেষ আমাদের আর-বি লেজার কাটিং এর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রামটিতে অ্যাটেন্ড করার জন্য আমাদের সাথে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। সিএনজি লেজার কাটিং এ যিনি এই ম্যানেজার সবসময় এই শ্রমিক কর্মচারীদের সাথে অত্যন্ত মানবিক স্পেশাল একটা পুরস্কার, উনি যেন এর কলমটা যেন সবসময় ভালো কাজে ব্যবহার করে। তো আমাদের ছোট্ট পুরস্কার পেয়ে ওনার কেমন লাগতেছে, অনুভূতিটা একটু জানবো।
না, আলহামদুলিল্লাহ, আসলে পুরস্কার তো কোনো ম্যাটার না। একটা কিছু সবচেয়ে বড় কথা হচ্ছে বাকি ভালোবাসা কিছু দেওয়াটাই সবচেয়ে বড় বিষয়। তো আপনি চিটাগং ভয়েস অথবা ওটা ছোট হোক, সেটা ছোট ছোট জিনিস, আসলে এক কথা আছে যে অসির থেকে মসি অনেক শক্তিশালী। তো আমার কাছে মনে হয় যে এখানে তো সবচেয়ে বেশি ধারালো হলো এটাই। তো আপনি যেটা আমাকে বলছেন, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ যতদিন বেঁচে বেঁচে আছি যেন এই কলম দিয়ে কখনো অন্যায় কোনো কিছু না হয়, আমি চেষ্টা করব সেটা ন্যায়ের পথে চালানোর জন্য। আচ্ছা, ইনশাল্লাহ আমি বলে আমার কথা শেষ করতেছি। আর সপ্তাহ পরিশেষে এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য যে চিটাগং ভয়েস আমাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিল, আমি চাচ্ছি সে এরকম করে প্রত্যেকটা জায়গায় পাশে থাকুক, আমাদেরকে সাপোর্ট করুক। আর তার সাথে তাদের কাছে এটাও চাচ্ছি, আমাদের যে এত সুন্দর একটা কর্মযোগ্য আমাদের আরবি সিএনজি লেজার কাটিং যে সব কিছু ফুটিয়ে তুলতেছে, আমি চেষ্টা করবো সে আমাদের এই বিষয়টাকে সবার সামনে উপস্থাপন করুক। আমি এটা বিনীত অনুরোধ রাখবো।
আচ্ছা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের মানবিক কার্যক্রম সহ আপনাদের প্রতিষ্ঠান আরো অনেক দূর এগিয়ে যাক, আমরা প্রত্যাশা করি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে। তো এতক্ষণ যারা যেখানে যে অবস্থান থেকে আমাদেরকে দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।